আসসালামু আলাইকুম, welcome back to my channel Alo and Intu kitchen. আমি আজকে আপনাদেরকে হাতে মাখা গরুর মাংস রেসিপি করে দেখাবো। গরুর মাংস রেসিপি করার জন্য আমি কিছু গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে একটি কড়াই নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছু কেটে রাখা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়েছি। তে রসুন টেবিল চামচ দেড় টেবিল চামচ দিয়েছি, আদা এক টেবিল চামচ দিয়েছি। এরপর এতে লবণ এক চা চামচ, হলুদ গুঁড়া, লবণ আপনার পরিমাণ মতো টেস্ট করে আরও বাড়ায় কমায় নিতে পারবেন। গুঁড়ামরিচ এক চা চামচ, দেড় চা দুই চা চামচ দিয়েছি। আপনার ঝাল যেমন খান কেউ কমায় বাড়ায় নিতে পারবেন। আমি দুই চা চামচ দিয়েছি। ধনিয়া গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, গরম মশলা গুঁড়া এক চা চামচ। এরপর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিব। দেওয়ার পরে হাতের সাহায্যে এগুলা খুব ভালোভাবে মেখে নিব। মেখে এমনভাবে মাখবো যাতে তেল মশলা সব কিছু চারপাশে গোস্তের সব পাশে সব জায়গায় পৌঁছায়। আমি যেভাবে মাখতেছি আপনারা ঠিক একইভাবে হাতের সাহায্যে মেখে নেবেন। মেখে মাংস রান্না করলে সেটার টেস্ট আলাদা। এরপর একটু হাতে পানি দিয়ে হাতটা ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর চুলার উপর বসিয়ে দিবেন। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। আগুনটা তখন মিডিয়াম লো আঁচে রাখবেন। রাখার পরে কতক্ষণ পরে উল্টে দেখবেন এটাতে অনেকগুলো পানি বের হয়েছে। ওই পানি দিয়ে মাংসটা কষিয়ে নেবেন। এক্সট্রা কোনো পানি অ্যাড করা লাগবে না। আমি ঢাকনা উল্টিয়ে মাংসগুলো একটু নেড়ে চেড়ে উপর নিচ করে দিলাম। উপর নিচ করে দেওয়ার পরে আবার কিছুক্ষণ পরে আবার পাঁচ দশ মিনিট পরে এসে চেক করলাম। চেক করার পরে আবার মাংসগুলোর ঝোল যখন মাখা মাখা হয়ে আসছে তখন আর একটু নেড়ে চেড়ে দিব। দেখুন আমি এভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর অনেকক্ষণ যখন ঝোলগুলো শুকিয়ে আসবে তখন মাংসটা বুঝবেন যে কষানো হয়ে গিয়েছে। এই যে দেখুন আমার যেভাবে তেল উঠে আসছে তখন মাংসটা কষানো হয়ে গিয়েছে বুঝবেন। তখন এর মধ্যে একটু গরম পানি অ্যাড করবেন। গরম পানি অ্যাড করলে কি মানে মাংসের ব্যালেন্সটা বজায় থাকে। ঠান্ডা হয়ে গেলে আবার এগুলো গরম হইতে সময় লাগে, মাংসের ব্যালেন্সটা বজায় থাকে না। এই জন্য একটু গরম পানি অ্যাড করে নেবেন। গরম পানি অ্যাড করার পরে একটা খুন্তির সাহায্যে এগুলো আবার পানির সাথে মিক্স করে দিবেন। পানির সাথে মিক্স করে দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন।
এরপর পাঁচ দশ মিনিট পরে আবার আসার পর দেখেন আমার মাংসের কালার, আমার মাংস হয়ে আসছে। আমি একটু ঝোল ঝোল রাখবো, আপনারা চাইলে আরও পানি শুকিয়ে নিতে পারেন। এভাবে খুব সহজে হাতে তৈরি মাংস রান্না করা যায়। আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।